রেফারির সংবাদ সম্মেলনকে কেন্দ্র করে রিয়াল মাদ্রিদের অনুশীলন ও সংবাদ সম্মেলন বয়কটের কারণে কোপা দেল রের ফাইনাল নিয়ে দেখা দিয়েছিল অনিশ্চয়তা। অবশেষে সব গুঞ্জন পেছনে ফেলে রাতেই মাঠে গড়াচ্ছে রিয়াল বার্সার এল ক্লাসিকো। থাকছেন পূর্ব নির্ধারিত রেফারি। চলতি মৌসুমে বার্সেলোনার কাছে দুইবার হেরেছে রিয়াল মাদ্রিদ। আবারও আরেকটি ফাইনালে কাতালানদের মুখোমুখি গ্যালাক্টিকোরা। এবার প্রতিশোধ নাকি পুনরাবৃত্তি হবে সেটাই দেখার। ফাইনালের আগে অবশ্য কিছুটা অস্বস্তিতে আছে রিয়াল শিবির। ইনজুরির কারণে অনিশ্চিত দলের সবচেয়ে বড় তারকা কিলিয়ান এমবাপ্পে। ফাইনালে তাই ভিনিসিয়াস, বেলিংহাম, রদ্রিগোদের নিতে হবে বাড়তি দায়িত্ব। ফেরলা মেন্ডির মতো ডিফেন্ডার ইনজুরিতে থাকায় রক্ষণেও ভুগতে হতে পারে রিয়ালকে। লা লিগায় সবশেষ ম্যাচে চোট পেয়েছিলেন ডেভিড আলাবা এবং কামাভিঙ্গাও। তারাও মাঠে না নামলে বার্সার ফরওয়ার্ডদের আটকাতে হিমশিম খেতে হবে রিয়ালকে। অন্যদিকে দুর্দান্ত ছন্দে আছে বার্সেলোনা। চ্যাম্পিয়ন্স লিগের সেমিতে ওঠার পাশাপাশি লা লিগার শিরোপার রেসেও বেশ ভালোভাবেই আছে কাতালানরা। রিয়ালের বিপক্ষে চলতি বছরের বড় দুই জয়ও আত্মবিশ্বাস যোগাবে হ্যান্সি ফ্লিক শিষ্যদের। লেভানডস্কি, রাফিনা, ইয়ামালরা দুর্দান্ত ফর্মে থাকায় ফরওয়ার্ড লাইন নিয়ে খুব একটা ভাবতে হচ্ছে না বার্সাকে। রিয়াল রক্ষণের জন্য বড় হুমকি হতে পারেন লামিন ইয়ামাল। পাশাপাশি জমাট রক্ষণ আর ছন্দে থাকা মিডফিল্ডার নিয়ে অনেকটা এগিয়ে থাকবে কাতালানরা। তবে দিন শেষে জমজমাট এক শিরোপার লড়াই দেখতে মুখিয়ে থাকবে ফুটবল প্রেমীরা। Rifat Anjum, Desh TV, sports desk.